বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্য দলের সঙ্গে মতের বা আদর্শের পার্থক্য থাকলেও বিএনপি কারো সঙ্গে সংঘর্ষ, সংঘাত চায় না, শান্তির রাজনীতি চায়, নতুন বাংলাদেশ করতে চায়। দেশে দারিদ্র্য বেড়েছে, বেকারত্ব বেড়েছে। তবে বিএনপি ক্ষমতায় গেলে অর্থনীতিতে গণতন্ত্র নিশ্চিত করবে। বুধবার চোদ্দ জানুয়ারি সন্ধ্যায় চট্টগ্রামের পতেঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত দেশনেত্রী খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিল পরবর্তী আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বেগম খালেদা জিয়া সবসময় গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, দেশের মানুষের অধিকারের জন্য রাস্তায় নেমেছেন। এরশাদের নির্বাচনে অনেক দল গেছে আওয়ামী লীগের সঙ্গে মিলে, কিন্তু খালেদা জিয়া কখনও আপোষ করেননি। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে টাকা পাচারের রাজনীতি করবে না, মেগা প্রজেক্টের রাজনীতি করবে না, জনগণের জীবনমান উন্নয়নের রাজনীতি করবে, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি করবে। চাঁদাবাজি মাস্তানি করলে এখনই বিএনপি থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দিয়ে আমীর খসরু বলেন, এসব চাঁদাবাজ মাস্তানের কোনো স্থান নেই দলে। তারা সময় থাকতে শুধরে না গেলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারা চলে গেলে কিছু ভোট কমলেও তা বিএনপির জনপ্রিয়তা বা নির্বাচনের জয়লাভে কোনো প্রভাব পড়বে না। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ সবসময় নির্বাচিত সরকার, নির্বাচিত সংসদ চেয়েছে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এটিকে বাস্তবায়ন করতে হলে আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে।